আদমের ছেলে মেয়ে শোনো, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ আকাশ জমিন পূর্ণ হয়ে আছে। ফাস্তাগফারতানি, তুমি আমার কাছে ক্ষমা চাইলে, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। মানে আল্লাহ তার পরিচয় দিয়ে বলছেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতেফায়ে মাকানি, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার উচ্চতার কসম, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার উচ্চতার কসম। লা আজালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি, যতবার ক্ষমা চাইবে ক্ষমা করে দিব, যতবার ক্ষমা চাইবে ক্ষমা করে দিব, যতবার ক্ষমা চাইবে ক্ষমা করে দিব। তাহলে মানে ক্ষমা চাইতে হবে, নাহলে তো হচ্ছে না কাজটা। যদি আল্লাহ বলতেন, "সর, সর, তুই পারবি না কিছু করতে, সর, সর", তাহলে হতো। কিন্তু সেটা তো আর বললেন না। বললেন যে, "আচ্ছা ঠিক আছে, আদম সন্তান যতবার বলবে আমার ভুল হয়েছে, ততবার আমি কি বলবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ক্ষমা করলাম, ক্ষমা করলাম, আস্তাগফিরুল্লাহ বলতে হবে।" তাই হাদিসে কুদসিতে এসেছে, "ইয়াবনা আদম, মা দাওয়াউতানি ওয়া রাজাউতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি।" আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিই, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানা সামাই, আদমের ছেলে মেয়ে শোনো, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ আকাশ জমিন পূর্ণ হয়ে আছে। ফাস্তাগফারতানি, তুমি আমার কাছে ক্ষমা চাইলে, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। ডাকার বিষয়টি থেকে গেল। বিচারের মাঠে ডাকার বিষয়টা থাকবে না, তবু একটা জিনিস থেকে যাবে। বিচারের মাঠে আবার আল্লাহ আমাদের সামনে আসবেন, সব পুরুষ নারী আদমের ছেলে মেয়ে উপস্থিত হবে, আল্লাহ সেখানে উপস্থিত হবেন। আল্লাহ তখন বলবেন, "ইয়াবনা আদম, লাউ আতাইতা বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, আজকে বিচারের মাঠে উপস্থিত হয়েছো পাপ আর পাপ নিয়ে, আকাশ জমিন পরিমাণ পাপ, এত পাপ নিয়ে বিচারের মাঠে উপস্থিত হয়েছো। আমি আল্লাহ তোমার সামনে উপস্থিত হয়েছি সেই পরিমাণ ক্ষমা নিয়ে। তোমার যেই পরিমাণ পাপ, আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার যেই পরিমাণ পাপ, আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার পাপ যত, আমার ক্ষমা তত। তোমার পাপ যত, আমার ক্ষমা তত। যদি শিরক না থাকে।